আসসালামু আলাইকুম।
বন্ধুরা,
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। সাইদা কেনা না
অনেকদিন পর
হ্যাঁ, অনেক নান থেকে না আসলো, অনেক অনেক ভিডিও করলাম। সারা বছর বসে ভিডিও খাতে মুরগিও ফেলে দিতে। মুরগি সাইদা কেনা মুরগি দেখে দিকে আছে, মুরগিকে ভিতর খেয়ে হবে সেসব পাট। সাইদা কেনা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে কেনা বিচুর আর বারবার দিচ্ছে আর লিয়ে দিচ্ছে। সাইদা কেনা অনেক সারা হয়েছে, কিন্তু অনেক মজা করছে। একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, ফলো করো।
করে দাও,
এদিকে দেখো সাইদা আমার সাথে খান চুচুমে করছে, আর কান্না পাচ্ছে না, তারপর
তুমি করছে, করে কান্না করছে,
আদর করে কান্না করছে। ওইখানে অনেক জুতো হয়েছে। হ্যাঁ, মুখটা দেখো কেমন মা মা করছে। দেখো বন্ধুরা,
বলো,
নানির সাথে রুটি বানাচ্ছি। নানি আমাকে উল্টি দিছে না,
আমি নানির সাথে,
তাই আমি নানির সাথে রুটি বানাচ্ছি।
বানাচ্ছি,
আমার নানি আমাকে বকলো, তাই আমি নানির সাথে রুটি বানাবো। নানি উঠিতে রান্না দিচ্ছে, আমি নানির সাথে উঠে বেলছি। অনেক বড় দাঁড়িয়ে খেয়েছি। নানির সাথে তুমি করতে ভালো লাগে। নানি উঠে পড়ার পর এবার আমি হেঁটে এসে উঠে বেলছি। দেখো তো বন্ধুরা, আমার রুটি গড় হয়েছে, কিন্তু সবাই কমেন্টে জানাও। উঠে বেলতে ফুলের গায়ে চিঠি দিয়েছি এবং মনে করে দিয়েছে। নানি বলে আসলে আমাকে ওকে চুচুমে উঠতে করতে। নানি বলে তো আমাকে কিছু বলে না, আমি সবসময় চুচুমে করছি, ওই ওরা উঠে ফেলছে, ডাল দিচ্ছে না না ওখানে ডাল নিয়ে উঠে জাল দিচ্ছে। দেখছে আমি এটা আমি উঠে বেলে ফেলেছি। পরে পরে ঘুম থেকে উঠে কাজের জন্য নিয়ে এসেছি। আমি উঠে দিতাম, ওখানে খাওয়াছিলাম খাচ্ছিলাম খাচ্ছিলাম, একটু একটু আমি খাচ্ছিলাম, খেতে একটু একটু।
এতক্ষণে আপনারা যা কিছু ভয়েস শুনেছেন সব কিছু কিন্তু সাদাকের গলায়। সাদাকের ভয়েসে কি এমন লাগছে ভিডিওগুলো আপনারা সবাই জানাবেন। এই যে এদিকে দেখো sadak আর sahida মিলে দুজন রুটি খেতে বসেও তাদের sadak আর sahida ভিডিও লাগলে সবাই কমেন্ট করিয়ে। ধন্যবাদ।